আজ আমরা শুনব Tao Te Ching-এর ষষ্ঠ সূত্র। এটি এক গভীর অথচ মোলায়েম উপলব্ধির কথা বলে, যেখানে লাওসে আমাদের সামনে তুলে ধরেন তাও এর সেই রূপ যা অনেকেই অবহেলায় এড়িয়ে যায়, সেই চিরন্তন মাতৃত্ব। হ্যাঁ, লাওসে বলছেন এই জগতে এক শক্তি আছে যা ক্লান্ত হয় না, ক্ষয় হয় না, যা চুপচাপ সৃষ্টি করে চলে, নিজেকে না জাহির করে, না দাবি তোলে। এই শক্তি তাওয়ের নারীমূলক রূপ। তাকে লাওসে বলেন the valley spirit, যে যেমন পাহাড়ের কোলের মতো গভীর, গ্রহণশীল, শান্ত। তুমি কি কখনো খেয়াল করেছ একজন মা কিভাবে কাজ করেন? তিনি তার সন্তানের মুখে খাবার তুলে দেন, নিজে না খেয়ে থাকলেও সন্তানের মুখ দেখে তৃপ্ত হন, কিন্তু কখনো বলেন না, দেখো আমি কি করেছি তোমার জন্য। তিনি শুধু দিয়ে যান, হাসি মুখে, বিনিময়ে কিচ্ছু না চেয়ে। এই নিঃস্বার্থ অবিচল মমতা, এই নীরব মায়াই হচ্ছে তাওয়ের প্রকৃত শক্তি। এই শক্তি না থাকলে জীবন থেমে যেত, কারণ এই শক্তিই সৃষ্টি করে, ধারণ করে আর সবশেষে নিজেকে বিসর্জন দেয়। লাওসে বলেন, এই শক্তি কখনো নিঃশেষ হয় না। তাকে বলা হয় বিশ্বজননী, সে সকল সৃষ্টির উৎস যার ভেতর দিয়ে জীবন বারবার জন্ম নেয়। এই কথাগুলো শুনলে কি মনে হয় না তোমার মা, যিনি তোমাকে গড়ে তুলেছিলেন, নিজের সুখ দুঃখকে আড়াল করে? ঠিক তেমনই এই জগতের বুকে আছে এক মাতৃসত্তা যা আমাদের প্রতি মুহূর্তে আগলে রাখে, কিন্তু কোনোদিন সামনে আসে না। এই নারী সত্তা শব্দ করে না, আলো চায় না, সে শুধু কাজ করে চলে, একটা নদীর মতো যা নিজের নামের তোয়াক্কা না করে সবার তৃষ্ণা মেটায়। বন্ধুরা, এই শিক্ষার গভীরতা তখনই ধরা পড়ে যখন আমরা বুঝি প্রকৃত শক্তি মানে ক্ষমতা দেখানো নয়, বরং নিভৃত থেকে টিকে থাকা, সব কিছু ধারণ করার সাহস রাখা। আজকের সমাজ আমাদের শেখায় দৃঢ় হও, বলিষ্ঠ হও, দাম্ভিক হও, কিন্তু লাওসে বলেন সত্যিকার শক্তি সেইখানে যেখানে তুমি নিজেকে একেবারে ফাঁকা করে দিতে পারো, যেখানে তুমি গ্রহণ করতে পারো সব কিছু, বিচার না করে, প্রতিদান না চেয়ে। এই নারী সত্তা ফাঁকা, কিন্তু তা অপূর্ণ নয়, বরং সেই ফাঁকা পাত্রেই গড়ে ওঠে জীবন, ঠিক যেমন খালি ঘরেই বসবাস হয়, খালি বাঁশিতেই সুর বাজে। লাওসে বলেন, এই নারীমূলক চেতনা কখনো ফুরায় না, যত বেশি সে দেয় তত বেশি ভরে ওঠে। তুমি কি বোঝো এর মানে? যে যত বেশি নিঃস্বার্থভাবে ভালোবাসে সে তত গভীর হয়। যার আশা কম তার শান্তি বেশি, যার চাওয়া নেই তার হৃদয় ফাঁকা, আর এই এই ফাঁকা হৃদয়েই গড়ে ওঠে প্রকৃত সহানুভূতি। এই নারী সত্তা কাউকে বিচার করে না, তুমি ভালো না মন্দতা দেখেই সে দেয় না। সে দেয় কারণ সে দিতে চায়, সে ভালোবাসে কারণ ভালোবাসা তার স্বভাব। আজ আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু ভালোবাসার পেছনে থাকে অনেক চাওয়া, সম্মান, স্বীকৃতি, কৃতজ্ঞতা, আর এই চাওয়াগুলোই ভালোবাসাকে ধীরে ধীরে ক্লান্ত করে তোলে। কিন্তু তাও এর শিক্ষা বলে ভালোবাসো, কিন্তু এমনভাবে যাতে কেউ তোমাকে কিছু ফেরত না দিলেও তুমি শান্ত থাকো, তোমার ভিতরে সেই নদী শুকিয়ে না যায়।
এভাবেই গড়ে ওঠে প্রকৃত মহত্ব, যেখানে নিজের কাজটা করাই সবচেয়ে বড় কথা। নিজেকে সামনে না এনে আপনার কাজটা নীরবে করে ফেলা, এটাই তাওয়ের মাতৃরূপ। বন্ধুরা, এই শিক্ষা শুধু দার্শনিক নয়, এটা ব্যবহারিক। যদি তুমি পারো নিজের জীবনে এই নারী সত্তার শক্তিকে জাগিয়ে তুলতে, তবে তুমি হবে এক আশ্রয় নিজের পরিবার, বন্ধু, এমনকি শত্রুর কাছেও। কারণ তুমি তখন বিচার করো না, প্রতিদান চাও না, তুমি শুধু দাও, যেমন আকাশ দেয় আলো, যেমন গাছ দেয় ছায়া, যেমন মা দেয় ভালোবাসা। এই তাও এর মায়া, এই তাও এর মাতৃত্ব তোমার ভেতরেই আছে। শুধু চুপ করে বসে থাকো, সেই নীরব নদীর মতো হয়ে যাও, তবে দেখবে তোমার মধ্য দিয়ে বয়ে যাবে শান্তির স্রোত। যদি এই উপলব্ধি তোমার মনকে স্পর্শ করে, তবে আমাদের চ্যানেল এগিয়ে যাও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার লাইক, তোমার একটুকু মন্তব্য এই পথচলায় আমাদের সাহস যোগায়। মনে রেখো, লাও সে বলেছিলেন, যা সর্বদা খালি তাও ফুরোয় না। সেই খালি পাত্রেই সৃষ্টি হয় মহত্ব। তুমি সেই খালি পাত্র হতে পারো। তুমি হতে পারো সেই নদী যা কিছু না চেয়েও জীবনকে বাঁচায়। তাও মানে দেওয়া, তাও মানে ধারণ করা, তাও মানে নিজেকে সরিয়ে রেখে অন্যকে জায়গা দেওয়া। ভালো থেকো, শান্ত থেকো, নিজেকে জানো আর এগিয়ে চলো।